আসসালামু আলাইকুম। আমরা অনেকে ইউটিউবে কাজ করি, কিন্তু ইউটিউবে কাজ করার ফলে দেখা যাচ্ছে আমাদের ইউটিউবে হান্ড্রেড ডলার হয়ে গেছে, প্লাস হান্ড্রেড ডলার পার হয়ে গেছে। ইউটিউবে একশো ডলার হলে আপনারা উইথড্র দিতে পারবেন, মানে তার টাকাটা আপনারা হাতে পাবেন। আমাদের অনেকের ইউটিউবের একশো ডলার প্লাস হয়ে গেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত গুগল অ্যাডসেন্সে অ্যাড করার পরেও ব্যাংক মানে গুগল অ্যাডসেন্সে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করিনি। সেক্ষেত্রে কি কোনো ধরনের সমস্যা হবে কি না? আপনার ইউটিউব চ্যানেলে যদি গুগল অ্যাডসেন্সে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না করে সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে কি না, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা জানাবো। তো এই বিষয়ে কোনো ধরনের সমস্যা হবে না। আমার নিজের ইউটিউব চ্যানেলে আমি একশো ষাট ডলার হওয়ার পরে আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করছিলাম, তারপর আমি হাতে পেমেন্ট পাইছি। আমরা অনেকে দেখা যায় যে ইউটিউবে একশো ডলার প্লাস হয়ে গেছে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করিনি, সেক্ষেত্রে অনেকে আমরা টেনশন করতেছি। আসলে এ বিষয়ে কোনো ধরনের টেনশন করার কোনো কারণ নাই। এটা আপনার ইউটিউবে আপনি যখন ইচ্ছা তখন আপনি দুই হাজার ডলারও যদি হয় তখনও যদি আপনি ইউটিউবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেন সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নাই। কিন্তু সমস্যা একটা হতে পারে, সেটা হচ্ছে আপনাদের ইউটিউবে হান্ড্রেড ডলার প্লাস হয়ে যাওয়ার পর আপনারা যদি দশ থেকে পনেরো দিনের মধ্যে যদি ব্যাংক অ্যাকাউন্ট না অ্যাড করেন, সেক্ষেত্রে যদি ইউটিউবে মনিটাইজেশনটা কোনোভাবে যদি চলে যায় তখন কিন্তু আপনার মনিটাইজেশনটা পেতে একটু সমস্যা হবে। তো আমার মতে আপনারা ইউটিউবে হান্ড্রেড ডলার হয়ে যাওয়ার আগেই ইউটিউবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। আর যদি অ্যাড না করতে পারেন সেক্ষেত্রে যদি হান্ড্রেড ডলার প্লাসও হয়ে যায় তারপরেও যদি আপনারা অ্যাড করেন সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নাই। আমরা অনেক ইউটিউবে কাজ করি কিন্তু হান্ড্রেড ডলার হয়ে গেছে, এই বিষয়ে আমরা অনেকে টেনশন করতেছি যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করিনি, যদি মনিটাইজেশন চলে যায় সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম হবে কিনা। আসলে এ বিষয়ে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আপনারা ইউটিউবে কাজ করতেছেন কিন্তু আপনারা দশ ডলার হয়ে যাওয়ার পরে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তার আপনার তার আগে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি খুলে রাখে দিবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তাহলে আপনার পেমেন্টটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। না হলে কিন্তু আপনার একশো ডলার প্লাস হয়ে গেলে আপনার ইউটিউবের পেমেন্টটা কিন্তু পেতে অল্প একটু দেরি হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, আপনাদের হান্ড্রেড ডলার প্লাস হলেও কিন্তু আপনারা ইউটিউব থেকে যে কোনো সময় ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে কিন্তু পেমেন্ট তুলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।